জিকিরকারীকে রব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কলবটা মালিকের জিকির করে ওই কলবটা হলো জিন্দা, জীবিত। আর যেই কলব মাওলার জিকির করে না সেই কলবটা হলো মৃত। প্রিয় দর্শক, আপনি কি চান আপনার কলবটা জিন্দা থাকুক? তাহলে আজকের ভিডিও থেকে এই বারোটি জিকিরকে সুন্দরভাবে শিখে ইনশাআল্লাহ পরবর্তীতে সব সময় পাঠ করার মতো চেষ্টা করুন ইনশাআল্লাহ। সব সময় মহান মালিকের দরবারে একটা কথা বলবেন, ও আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণভাবে আমলের উপর তৌফিক দান করিয়েন, আমলদারি না বানাইয়া কবরের জিন্দেগিতে নিয়েন না আল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো বেশি কথা বলবো না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পাঠ করো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার আমলনামার গুনাহসমূহ যদি সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ওজন হাসরের ময়দানে সবচেয়ে বেশি ভারী ভারী করবেন এবং অনেক দামি করবেন। আপনি কি চান না যে আপনার আমলনামার ওজন অনেক বেশি ভারী হোক মিজানের পাল্লায়? যদি চেয়ে থাকেন তাহলে প্রতিদিন কমপক্ষে একশতবার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবারের থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার জিকির সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার জিকির হলো বেশি বেশি ইয়া আরহামার রাহিমিন বলা। আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুল করানোর নিয়ম বলে দিয়েছেন। নবীজি বলেন, ও উম্মত, তুমি যখন মুনাজাত ধরবে, মুনাজাতে তোমার সকল আকুতি মিনতিগুলো চেয়ে তুমি সব শেষে তিনবার বলো ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন তোমার মুনাজাতখানা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি চান আপনার মুনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, তাহলে অবশ্যই মুনাজাতের শেষে তিনবার বলবেন ইয়া আরহামার রাহিমিন।
চতুর্থ নাম্বার জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মুনাজাত ধরে, মুনাজাতের শেষে যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দোয়া দিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, ওই দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যে জিকির সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের একটি গুপ্তধনের সন্ধান দেব? সাহাবে কেরামরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধনের সন্ধান আমাদেরকে দিবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবে কেরাম, তোমরা বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন। আল্লাহু আকবার। তারপরের যে জিকির সেটা হলো নামাজ। নামাজও কিন্তু একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে নামাজ হলো বেহেশতের চাবি। বেহেশতের দরজায় কিছু মানুষ গিয়ে দাঁড়িয়ে থাকবে, তারা ঢুকতে পারবে না। তারা বলবে, আমরা তো বেহেশতের দরজার নিকট এসেছি। ফেরেশতাদেরকে বলবে, আমাদেরকে ঢুকতে দাও। তখন ফেরেশতারা বলবে, এই যে বেহেশতের দরজার মধ্যে তোমরা যে তালাটা দেখতে পাইছো, তোমরা কি এর চাবি এনেছো? চাবি না থাকলে তোমরা কিভাবে ঢুকবে? তখন ওই দুনিয়ার মানুষগুলো বলবে, না, আমরা তো চাবি আনি নাই, সেই চাবি কি আমরা তো জানি না। বলবে, তোমাদেরকে দুনিয়াতে কি রব্বুল আলামিন কোরআনুল কারিমের মাধ্যমে জানাই নাই যে মিফতাহুল জান্নাতি আস-সালাত, অর্থাৎ নামাজ হলো বেহেশতের চাবি, এটা কি তোমাদেরকে কেউ জানায় নাই? তখন বলবে, হ্যাঁ, আমাদেরকে জানাইছিল, কিন্তু আমরা তা মানি নাই। তখন বলবে, সোহকান, তোমরা দূর হয়ে যাও, তোমরা ভেগে যাও। তখন তারা জাহান্নামী হয়ে যাবে। প্রিয় দর্শক, তারপরের যেই জিকির সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, অর্থাৎ যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে, মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত মূসা আলাইহিসসালাম মহান মালিকের দরবারে বলেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন তো, আমি যেন সেই কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। নবী মূসা আলাইহিসসালামকে বলেন, আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি কালিমা, আপনি আমাকে এমন ছোট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও মুসা, তুমি জানো না এই বাক্যের দাম কত, এই বাক্যের ওজন কত? ও মুসা শোনো, এই বাক্যটাকে যদি তুমি এক পালায় রেখে সমস্ত দুনিয়ার সব কিছু যদি আরেক পালায় রেখে ওজন দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। আল্লাহু আকবার। এতটাই দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরের যে জিকির সেটা হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে জিকির সেটা হলো আল্লাহু আকবার বেশি বেশি বলা। যে ব্যক্তি আল্লাহু আকবার বেশি বেশি বলবে, আল্লাহু আকবারের শব্দের অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে মানুষ বানানোর কোনো দরকার নেই? আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলেছিল, আমি এমন একদল জাতি তৈরি করতে চাই, আমি দুনিয়াতে একদল জাতি তৈরি করতে চাই, আমার প্রতিনিধি খলিফা হিসেবে নিযুক্ত করতে চাই, তখন ফেরেশতারা বলেছিল, আল্লাহ আপনি, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট, আপনি কেন আবার মানুষ সৃষ্টি করবেন? আল্লাহ বলেছিল, ফেরেশতারা, তোমরা যা জানো না আমি আল্লাহ কিন্তু তা জানি, তোমরা বলিও না আমি তাদেরকে সৃষ্টি করব। তখন আল্লাহ মানুষ বানাইছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বড় মায়া করে বড় ভালোবেসে বানিয়েছেন। সর্বশেষ নাম্বার জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। যে ব্যক্তি একবার নবীর প্রতি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি গুনাহ ক্ষমা করেন তার আমলনামা থেকে, তাকে দশটি রহমত দান করেন, আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি আমল হলো নবীর প্রতি দরুদ পাঠ করা। আসুন প্রিয় দর্শক, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চেষ্টা করি। নবীজির দেখানো পথ সিরাতাল মুস্তাকিম।